নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকের এই ভিডিওটি যদি আপনি ভাগ্য পরিবর্তন করতে চান তবে এটি আপনার জন্য একদম উপযুক্ত। আপনি জানেন কি, হিন্দু বেদ, তন্ত্র এবং টোটকার মাধ্যমে আপনি আপনার জীবনে ভাগ্য ফিরিয়ে আনতে পারেন। আজ আমরা আপনাদের এমন পাঁচটি কার্যকরী উপায় শেয়ার করব যা অনুসরণ করলে আপনার জীবনে সৌভাগ্য এবং সমৃদ্ধি আসবে। এছাড়াও আমরা জানব কিভাবে তন্ত্র, টোটকা এবং মন্ত্রের সাহায্যে সহজে জীবনের বাধাগুলি অতিক্রম করা যায় এবং জীবনের সাফল্য অর্জন করা যায়। এই ভিডিওটি আপনি শেষ না না শেষ না দেখে যেতে চাইবেন না, কারণ এখানে আপনি পাবেন এমন অমূল্য তথ্য যা আপনার জীবন পরিবর্তন করতে সাহায্য করবে। তাই দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং জানুন কিভাবে আপনার জীবনে আসবে এক নতুন সূর্য। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করি আজকের এই অতি গুরুত্বপূর্ণ ভিডিওটি। তন্ত্র এবং আধ্যাত্মিক শক্তি। তন্ত্র হলো এক ধরনের আধ্যাত্মিক বিজ্ঞান যা মূলত মানসিক এবং আধ্যাত্মিক শক্তি নিয়ন্ত্রণের উপর ভিত্তি করেই তৈরি করা হয়। তন্ত্রের মাধ্যমে একজন ব্যক্তি তার নিজের অন্তরের শক্তিকে জাগ্রত করতে পারে এবং তার জীবনের সফলতা এবং ভাগ্য পরিবর্তন আনতে পারে। তন্ত্র সাধনা ও মন্ত্রপাঠের মাধ্যমে এক ধরনের শক্তির উত্থান ঘটে যা জীবনের সমস্ত বাধাকে দূর করতে পারে। উদাহরণস্বরূপ তন্ত্রে মা দুর্গার মন্ত্র বা মা কালীর মন্ত্র ব্যবহার করা হয়, যা জীবনের সমস্ত দুঃখ, বিপদ এবং প্রতিবন্ধকতা দূর করতেও সহায়ক। তন্ত্রের মন্ত্র এবং বিভিন্ন আচার অনুষ্ঠান নিয়মিত অনুসরণ করলে মানুষের জীবনে বিপদ থেকে মুক্তি এবং সৌভাগ্য অর্জন সম্ভব। টোটকা বা যন্ত্রণা নিরাময়ে প্রাচীন পদ্ধতি মানুষ তার দৈনন্দিন জীবনে যেসব সমস্যার সম্মুখীন হন তা মোকাবিলা করতে সহায়তা করে। টোটকা মূলত ছোট ছোট আচার কিংবা কিছু বিশেষ কাজের মাধ্যমে করা হয়, যা ভাগ্য পরিবর্তন করতে সাহায্য করে। বিভিন্ন টোটকা বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম ভাবে কার্যকরী হতে পারে। মুখে তুলসী পাতা রাখা, অর্থাৎ প্রতিদিন সকালে তুলসী পাতার একটি পাতা মুখে রেখে তিরিশ মিনিট ধরে চিবানো হয়। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সৌভাগ্য এনে দেয়। পিপুল গাছের পাতা একটি বিশেষ শক্তির প্রতীক। যদি কেউ প্রতিদিন একটি পিপুল পাতা মন্দিরে দেয় তবে তার জীবনে সৌভাগ্য এবং শ্রীবৃদ্ধি পেতে পারে। কনক বা সোনা পাথর হাতে নিয়ে সূর্যকে প্রণাম করলে তার জীবনে বিপদ এবং দারিদ্র্য দূর হয়ে যায়। এটি একটি প্রাচীন টোটকা যা সম্পদ বৃদ্ধিতে সাহায্য করে। তন্ত্রে কিছু বিশেষ মন্ত্র রয়েছে যা মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে। মন্ত্রপাঠ, যন্ত্র ব্যবহার এবং সাধারণ সাধনা মানুষের জীবনে সুখ ও শান্তি আনতে সাহায্য করে।
মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এই মন্ত্রটি মৃত্যুর ভয় দূর করে, রোগ এবং অসুস্থতা থেকেও মুক্তি দেয়। ওম ত্রায়কম্বং যজামাহে সুগন্ধিন পুষ্টি ভর্দনম উর্বারু কমিন বান্ডাত্তুমি মুস্কিয়ার মা খিয়া মামৃতাৎ। যদি কোনো ব্যক্তি তার জীবনে কালসাপ দোষ বা শনিবাসের সমস্যা অনুভব করেন, তবে কালসাপ যন্ত্র ব্যবহার করলে তা কিন্তু সমাধান হতে পারে। এছাড়াও বাড়ির কোণ কোণ পরিষ্কার রাখা, লাল রঙের কাপড় পরিধান করা, ঈশ্বরের মূর্তির সামনে দীপ জ্বালানো, এইসব টোটকা জীবনে ভাগ্য আনতে সহায়ক। তন্ত্রের মাধ্যমে এক ধরনের আধ্যাত্মিক শক্তি ও যোগ সঞ্চারিত হয়, যা আমাদের জীবনের সমস্ত বাধা দূর করতে পারে। যখন আমরা নির্দিষ্ট তন্ত্রমন্ত্র বা টোটকাগুলি নিয়মিতভাবে করি, তখন জীবনে সৌভাগ্য, শান্তি ও শ্রী বৃদ্ধি পায়। তন্ত্র এবং মন্ত্রের সাধনা থেকে পাওয়া শক্তি আমাদের মনের সমস্ত নেতিবাচক দূর করে দেয় এবং আমাদের আত্মবিশ্বাসী করে তোলে। এছাড়াও টোটকাগুলি আমাদের দৈনন্দিন জীবনে সমস্যাগুলি সমাধান করতে সাহায্য করে। সতর্কতামূলক এবং সচেতনতামূলক কিছু তথ্য। তন্ত্র, টোটকা এবং মন্ত্রপাঠের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সতর্কতা। যেহেতু এটি আধ্যাত্মিক শক্তি সম্পর্কিত একটি প্রাচীন বিজ্ঞান, তাই এইসব পদ্ধতি প্রয়োগে অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নেওয়া উচিত। তন্ত্র সাধনায় যদি ভুল বা অসতর্কতাভাবে আচরণ করা হয়, তবে তা বিপদ সৃষ্টি করতে পারে। তাই একে সঠিকভাবে শেখা এবং অনুশীলন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তন্ত্র, টোটকা এবং মন্ত্রপাঠের মাধ্যমে যদি আমরা সঠিকভাবে জীবনযাপন করি, তবে তা আমাদের জীবনে পরিবর্তন আনতে সক্ষম হতে পারে। এই প্রাচীন আধ্যাত্মিক প্রথাগুলি জীবনে সুখী, সমৃদ্ধ ও সফল করে তুলতে কিন্তু সাহায্য করে। যদি আমরা এইসব পদ্ধতিগুলোকে সঠিকভাবে পালন করি এবং ইষ্ট দেবতার আশীর্বাদ পাই, তবে আমাদের ভাগ্য অবশ্যই পরিবর্তিত হবে। ধন্যবাদ।